তো তোমার কোনো সমস্যা আছে?
আছে একটা দাদা।
কি বলো তো?
মূত্র মূত্র।
শিওর? খেয়াল করো, সেবা দাও শরীরে, যত্ন নাও।
কিভাবে?
শ্বশুরবাড়ির মেসেজ পাঠাই দাও, শ্বশুরবাড়ির মেসেজটা পাঠাই দাও না।
কিভাবে কিভাবে যত্ন নেবেন কিভাবে যে তুমি?
যত্ন নেবা কিভাবে? পয়সা সময় মতো খাওয়া দাওয়া, রেস্টের সময় রেস্ট, কাজের সময় কাজ, খেলার সময় খেলা, ঘুমানোর সময় ঘুম, বাজে চিন্তা, বাজে টেনশন এগুলো করো না। তুমি রিসিভ করলে তোমার, রিসিভ না করলে সেটা তোমার না। এভাবে কয়েকদিন চলে দেখো না, এইভাবে কয়েকটা দিন চলে দেখো, যদি পরিবর্তন হয়ে যায় ইনশাল্লাহ ভালো হলো, আমরা দোয়া দিলাম। রব্বাই কি আইছে? আর তুমি মোছো না, আর মোছো না, ধরো না, তুমি তো অলস কেন বলো তো? আমরা তোমার মঙ্গলের জন্য বলি, কুইক করো।
হ্যাঁ দাদা,
নমস্তে, কি অবস্থা?
খাইছি বাচ্চা দাদা, খাইছি দুইটা।
কয় ডজন মাত্র?